ভালুকাপাড়া সেন্ট তেরেজাস উচ্চ বিদ্যালয় পঞ্চাশ বছরের সুবর্ণ জয়ন্তী উদযাপন। আমাদের নিজস্ব প্রতিবেদক মাহবুব আলম সরকার এর পাঠানো ভিডিও তথ্যচিত্রে বার্নার্ড সরকার খোরশেদ আলমকে সঙ্গে নিয়ে এবার দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা ছয় নং ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রামে সেন্ট তেরেজাস উচ্চ বিদ্যালয় পঞ্চাশ বছরের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে শুভ উদ্বোধন ও পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে চব্বিশ এপ্রিল। প্রধান অতিথি মহামান্য আর্চ বিশপ বিজয় এন ডি ক্রুজ ও এম আই ঢাকা মহার্ঘ প্রদেশ ও সভাপতি সিবিসিবি। বিশেষ অতিথি doctor father Hemanta Pius Rozario C S C, principal Notre Dame college Dhaka. সভাপতি পরম শ্রদ্ধেয় বিশপ পনেন পল কবি সিএসসি ময়মনসিংহ ধর্মপ্রদেশ, doctor father Davius Hembrom Notre Dame college Mymensingh. উদ্বোধনী অনুষ্ঠান বিকেল তিনটা থেকে পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত। অতিথিদের আসন গ্রহণ, পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ, অতিথিদের বরণ, স্বাগত বক্তব্য, সভাপতি প্রধান অতিথির বক্তব্য ও শুভ উদ্বোধন ঘোষণা, সুবর্ণ জয়ন্তী স্মৃতি স্মারক ফলক উন্মোচন, সভাপতি ও প্রধান অতিথি শান্তির পায়রা ও বেলুন উড়ানো, সুবর্ণ জয়ন্তীর পঞ্চাশটি প্রদীপ প্রজ্বলন নির্ধারিত। ব্যক্তিগণ স্মরণিকা মোড়ক উন্মোচন, অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিধান, সভাপতির বক্তব্য। সন্ধ্যা পাঁচটা ত্রিশ থেকে ছয়টা সন্ধ্যাকালীন প্রার্থনা, পৌরোহিত্য করবেন পরম শ্রদ্ধেয় বিশপ পনেন পল কবি সিএসসি ময়মনসিংহ ধর্মপ্রদেশ। রাত ছয়টা থেকে এগারোটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিচালনায় প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ। পঁচিশ এপ্রিল শুক্রবার পুনর্মিলনী ও সংবর্ধনা অনুষ্ঠান। সকাল আটটা পবিত্র খ্রিস্টযাগ, পৌরোহিত্য করবেন মহামান্য আর্চ বিশপ বিজয় এনডি ক্রুজ ও এম আই ঢাকা ধর্মপ্রদেশ ও প্রেসিডেন্ট সিবিসিবি। বেলা দশটা থেকে বারোটা সমাবেশ, আলোচনা সভা, জাতীয় পতাকা উত্তোলন, প্রধান অতিথি বিদ্যালয় পতাকা উত্তোলন, প্রধান শিক্ষক অতিথিদের আসন গ্রহণ, পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ, সংবর্ধনা ও সম্মাননা প্রদান, উদ্বোধনী সঙ্গীত ও বরণ, প্রাক্তন কৃতি ছাত্র ও বিদ্যালয়ের উন্নয়নে অবদান, স্বাগতিক বক্তব্য, বিশেষ অতিথিদের বক্তব্য, প্রধান অতিথির বক্তব্য। দুপুর বারোটা থেকে একটা ত্রিশ স্মৃতিচারণ অনুষ্ঠান, সভাপতির বক্তব্য, জুবলি বৃক্ষরোপণ, দুপুর একটা ত্রিশ প্রীতিভোজ, দুপুর দুইটা থেকে চারটা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, পরিচালনায় অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া।